আজকে আমি আপনাদের সাথে আমার ঘরে মিস্ত্রি দিয়ে বানানো দুইটি জিনিস দেখাবো এবং এগুলির সুবিধা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা ক্লিক আমার সাফল্যের চাবিকাঠি মনে করি আমি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি মিস্ত্রি দিয়ে একটা বক্স বানিয়েছি। সে বক্সের উপরে যে পার্টগুলি সেগুলি লাগানো হচ্ছে। এটার পেছনে কিন্তু নিচে একদম তলানিতে বোর্ড লাগানো আছে, যার ফলে উপরে এগুলি দেওয়ার মাঝ ফলে মাঝখানে কিন্তু একটা বক্সের মতো হয়ে গেছে, যার ফলে আমি আমার সংসারের যত প্রয়োজনীয় লেপ, কাঁথা, কম্বল এগুলি কিন্তু আমরা অনেক সময় স্টোরে উঠাই শীতের দিনে, সেগুলি নামাতে অনেক কষ্ট হয়। অনেক সময় শীতের কাপড়ও আমরা আলমারিতে রাখতে পারি না, মানে ধরে না আলমারিতে। দেখা গেছে যে এইরকম একটা বক্স যদি থাকে, যে বক্সটার মধ্যে কিন্তু অনায়াসে সব কিছু ভিতরে রাখা যায়। আর নিচে কিন্তু আমি চাকা লাগিয়ে দিয়েছি যাতে যখন তখন যেখানে খুশি সেখানে নিয়ে যাওয়া যায়। আর এটা আমি আপাতত আমার মেয়ের বেড হিসাবে ব্যবহার করতেছি। বক্সটা এমনভাবে বানিয়েছি আমি যাতে আমার মেয়েটা উপরে ঘুমাতে পারে। আর এখানে চাইলে আমি ফোম ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি মোটা করে তোষক বানিয়ে দিয়েছি, কারণ ফোম থেকে কিন্তু প্রচুর গরম আসে। যেহেতু মেয়েটা ঘুমাবে, ওর একটু গরম বেশি। চাইলে কিন্তু এটা ড্রয়িং রুমেও একটা সিঙ্গেল বেড হিসাবে বা সোফার মতো করে ব্যবহার করা যায়, কুশন দিয়ে একটু সাজিয়ে রাখা যায়। যাই হোক, এরপরে আমি একটা সেলফ বানিয়েছি। আমাদের কিচেন কিন্তু এক এক বাসায় এক এক রকম থাকে। আমরা যেহেতু ভাড়া থাকি, নিজের যেহেতু ফ্ল্যাট বা বাড়ি নেই, সেহেতু আমাদের কাজ করতে কিন্তু অনেক অসুবিধা হয়। আর আর দেয়ালে ড্রিল করে কিছু বসাবো সেটার তো কোনো পারমিশনই নেই। তো আমি কিচেনে এমনভাবে একটা র্যাক তৈরি করেছি, আর এটা কোথায় আমি রেখেছি যার ফলে আমার কিচেনে কাজ করতে একটুও সমস্যা হবে না, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা মিস্ত্রি দিয়ে বানানোর পরে আমার ঘরে এই স্প্রে পেনটা ছিল, তো আমি ভাবলাম যে এই অরেঞ্জ কালারটা দেখতে খুবই বাজে লাগতেছে, আমি স্প্রে পেনটা ব্যবহার করি। কিন্তু স্প্রে পেনটা যতই আমি ব্যবহার করতেছি কিছুতেই এই অরেঞ্জ কালারটা আমি ঢাকতে পারতেছি না। স্প্রে পেনটা কালার ছিল গোল্ডেন কালার, তো আমি ভেবেছিলাম যে এটার উপরে গোল্ডেন কালার দিলে দেখা যাবে না, হয়তো বা ঢেকে যাবে। কিন্তু আমি পুরো স্প্রেটা ব্যবহার করে ফেলেছি, তারপরও কোনো কালারের তেমন কোনো চেঞ্জ পাইনি। আর স্প্রেটাও মানে খুব একটা ভালোভাবে করতে পারছিলাম না, কেমন যেন দাগ দাগ হয়ে আছে। তো এটা লাগানোর পরে দেখতে পাচ্ছেন এটার লুকটা হয়েছে এরকম, কিন্তু আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারছিলাম না যে এটা স্মার্ট মনে হচ্ছে না, দেখতে সুন্দর মনে হচ্ছে না। এরপরে ছেলেকে বললাম অনলাইন থেকে একটু পেপার অর্ডার করে দাও কাঠ কালারের, যেহেতু আমার ঘরের সব কিছুই কাঠের, এটা কাঠ কালার না হলে কিছুতে আমার চোখে ভালো লাগছিল না। তো অনলাইন থেকে পেপার অর্ডার করে এরপরে আমি আমার ছেলেকে নিয়ে এটা রাতের বেলা কমপ্লিট করলাম, পেপারগুলো এটার ভিতরে বসালাম। আর এই হচ্ছে আমার ছেলে বাচ্চা, যে কোনো কাজ করতে গেলে সে এসে ডিস্টার্ব করবে। সে এমনভাবে এখানে শুয়ে আছে, সে এখান থেকে কিছুতেই উঠবে না, হাত দিতে গেলে সে আমাদেরকে কামড় দিতে চাচ্ছে, খামচি দিতে চাচ্ছে। যাই হোক, অবশেষে কাজ শেষ করে ফেলেছি। আমার কাছে মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে এখন। আর আমি জিনিসটা এমনভাবে দেখেন ওয়ালের মধ্যে সাইড করে রেখেছি, এতে কিন্তু আমার কাজের কোনো রকম সমস্যা হবে না। আমার এটার বাম পাশেই হচ্ছে চুলা, আর এটার সামনের দিকে হচ্ছে সিঙ্ক। আর এখানে প্রচুর পরিমাণে জিনিস আমি রাখতে পেরেছি। আর যদি আমি অনলাইন থেকে অর্ডার করতাম বা ওগুলি কিন্তু সাইজে অনেক ছোট হয়, শুধুই মাত্র মানে ফর শো মনে হয় আমার কাছে। যেহেতু আমি মিস্ত্রি দিয়ে বানিয়েছি সেহেতু আমি একটু বড় করে বানিয়েছি যাতে আমি অনেক বেশি জিনিস রাখতে পারি। আপনাদের যদি ভালো লেগে থাকতে একটু লাইক কমেন্টস করে সাথে থাকবেন প্লিজ।